জাপানের একটি নির্জন রেল স্টেশনে একেবারে যাত্রী না হওয়ায় রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে তারা ওই স্টেশনে আর ট্রেন থামাবে না, এতে করে তাদের অনেক সময় বাঁচবে। রেল কর্তৃপক্ষ ওই স্টেশনে নোটিশ দিতে গিয়ে কাগজপত্র ঘাটাঘাটি করে দেখতে পায় যে ওই স্টেশন থেকে প্রতিদিন একজন মাত্র যাত্রী ট্রেনে ওঠে এবং যাত্রীটি একটি শিশু, যে প্রতিদিন ওই স্টেশন থেকে ট্রেনে করে তার স্কুলে যায়। তখন রেল কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে এবং তারা জানায় যে ওই শিশুটি যতদিন পর্যন্ত বড় হয়ে ওই স্টেশন ব্যবহার করা বন্ধ না করবে ততদিন পর্যন্ত তারা ওই স্টেশনে তাদের ট্রেন থামাবে, শুধুমাত্র ওই শিশুটির জন্য। এমন মানবিক কাজের জন্য জাপান ওই সময় বিভিন্ন দেশ থেকে বেশ প্রশংসাও পায়। জাপান তাদের ছোট শিশুদেরকে দেশের নাগরিকত্ব হিসেবে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে এবং জাপানের শিক্ষা ব্যবস্থাকে বলা হয় পৃথিবীর একরকম সেরা শিক্ষা ব্যবস্থা। সেজন্য জাপানের শিক্ষার হারও প্রায় 100%। বাংলাদেশে সরকারি বেসরকারি স্কুলগুলোতে রয়েছে বিভিন্ন রকম শিক্ষা ব্যবস্থা। বেসরকারি স্কুলগুলোতে প্রতি মাসে মূল্যায়ন পরীক্ষা সহ তারা 10 থেকে 11টার মতো পরীক্ষা নেয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে 4 থেকে 5টার মতো পরীক্ষা নেয়। এবং গ্রামের স্কুলগুলোতে রয়েছে একরকম শিক্ষা ব্যবস্থা, শহরের স্কুলগুলোতে রয়েছে আরেক রকম শিক্ষা ব্যবস্থা। ধনী শিশুর জন্য রয়েছে একরকম শিক্ষা ব্যবস্থা, গরিব শিশুর জন্য রয়েছে একরকম শিক্ষা ব্যবস্থা। তাই জাপানের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে কোনোভাবেই মিলানো যায় না। জাপান তাদের শিক্ষা ব্যবস্থাকে জাগতিক, মানবিক, বিজ্ঞানভিত্তিক এবং শিশুদের জন্য আনন্দময় করার জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ। শিশুদের কল্যাণের জন্য দরকার একক মানবিক শিক্ষা ব্যবস্থা। শিক্ষার ক্ষেত্রে নিজের শিশু পরের শিশু আলাদা করে দেখবার সুযোগ নেই, ধনীর শিশু গরিবের শিশু আলাদা করে দেখবার সুযোগ নেই। শিক্ষা হওয়া প্রয়োজন সকল শিশুর জন্য কল্যাণময়, আনন্দময় এবং মানবিক।